বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ হাতে চোট পেয়েছে, তাই তো ইন্সপেক্টর আশুতোষ অন্য পুলিশকে ঔষধ আনতে বলে। তেজ বলে তার কোনো প্রয়োজন নেই, আমার জন্য কোনো স্পেশাল ট্রিটমেন্টের প্রয়োজন নেই, কেন করছেন এসব, আমি আপনার স্ত্রীর ভাই বলে। ইন্সপেক্টর আশুতোষ তেজকে বলে, তুমি যদি ঔষধ না লাগাও তো তোমার হাতে আরও ব্যথা করবে। তেজ বলে, করুক ব্যথা, তবুও আমার প্রয়োজন নেই।
তো বন্ধুরা, shubhobibaho ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো।
ইন্সপেক্টর আশুতোষ তেজিকে বোঝায়, দেখো একটা কথা বলি, মাথা ঠান্ডা করে ভাবো।
ধন্যবাদ সবাইকে।
আমি যেটা বলছি কি, তুমি ওই রুক্মিণী সেন আর প্রীতম সিংহ রায়ের কাছে ক্ষমা চাও, তুমি এটা স্বীকার করে নাও যে ও সুধা নয় বরং ও রুক্মিণী, ব্যাস তাহলেই তো সব সমাধান হয়ে যায়। তেজ বলে, সারা জীবন আমাকে লকআপে থাকতে হলে আমি থাকবো, তবুও ওই প্রীতম সিংহ রায়ের কাছে আমি ক্ষমা চাইবো না। কেন জানেন? কারণ আমি অলরেডি হেরে গেছি, আমি হেরে বসে আছি।
আমি
আমি যাকে সুধা ভেবেছিলাম সে আমার সুধা নয়, ও আমার সুধা কিছুতেই হতে পারে না। আমার সুধা কখনো আমাকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারে না। আমার সুধা কখনো এইটা সহ্য করতে পারবে না, আমার পরিবারের সম্মান হানি হবে। তাই আমি বলছি ও সুধা নয়, আমি হেরে গেছি। অন্যদিকে সুধা তার মাকে বলে, মা তুমি এটা কি করলে, তুমি থানায় গিয়ে তেজের নামে কেস করলে? সুধার মা বলে, আমি যা করেছি ভেবে চিন্তেই করেছি। সুধা বলে, মা এটা হতে পারে না, আমি বেঁচে থাকতে আমি কখনোই তেজকে কষ্ট পেতে দেব না। সুধার মা বলে, তুই ভুল করছিস, ওই তেজ আর তেজের পরিবারের জন্য তোর কতটা ক্ষতি হয়েছে তুই একবারও ভেবেছিস? সুধা বলে, আমার যতই ক্ষতি হোক মা, আমার যতই কষ্ট হোক না কেন আমি সেটা সহ্য করে নেব, কিন্তু ওই তেজের ক্ষতি হলে আমি সেটা মানতে পারবো না। সুধার মা বলে, আমিও তোর মা, আমি বেঁচে থাকতে আমার সন্তানকে আমি আর দুঃখ কষ্ট পেতে দেব না, তাই তুই প্রীতমকে বিয়ে করে মুম্বাই ফিরে যাবি। সুধা বলে, সেটা কখনোই পারবো না, অসম্ভব। সুধা যেতে চাইলেই সুধার মা পথ আগলে দাঁড়ায়। সুধার মা বলে, সুধা ভুলে যাস না, আমি তোর মা, আমি তোর ভালোর জন্যই বলছি, তুই তেজের কাছে যাবি না। অন্যদিকে ইমন অনিমেষকে কল করে বলে, এই সময় ঠাম্মির মানসিক অবস্থা ভালো নেই, তাই তাকে দিয়ে যা কাগজপত্রে সই করানোর সই করে নিতে। অনিমেষ বলে, তুমি কোনো চিন্তা করো না, এইবার আর কোনো ভুল হবে না। এই বলে অনিমেষ তেজের আলমারি থেকে দলিল চুরি করে আর ঠাম্মির কাছে যায়। যদিও ঠাম্মি প্রথমে সই করতে রাজি হয় না, কিন্তু অনিমেষ পামপট্টি দিয়ে ঠাম্মির কাছ থেকে দলিল কাগজপত্রে সই করিয়ে নেয়। এদিকে দেখানো হয় সুধা সোফায় বসে কাঁদছে। তখনই তরি এসে বলে, মাম্মাম কি হয়েছে, তুমি কাঁদছো কেন, তুমি ঘুমাবে না? সুধা বলে, মা তোমার বাবা ভালো নেই। তরি বলে, আমার বাবার কি হয়েছে মাম্মাম, আমার বাবা ভালো নেই কেন?
আর তুমি বা তার কাছে কেন যাওনি, কেন তাকে সাহায্য করছো না? তখনই সুধার মা এসে তরিকে ঘরে নিয়ে যেতে চায়। তরির বিএফএফ বলে, আজ বিএফএফ তরিকে অনেক গল্প শোনাবে। তরি বলে, আমার কোনো গল্প শোনার প্রয়োজন নেই বিএফএফ, তুমি বরং আমার মাম্মামকে আমার বাবার কাছে রেখে এসো। আমার বাবা ভালো নেই, আর আমার বাবা ভালো না থাকলে মাম্মাম আর আমিও ভালো থাকতে পারি না। সুধার মা বলে, সুধা তুই কি ভুল করছিস? সুধা বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আজ সব কিছু উপেক্ষা করেই তেজের কাছে যাব। প্রয়োজন পড়লে আমি নিজের আসল সত্যি সবাইকে জানিয়ে দেব, তবুও আমি তেজের বিপদে এখানে বসে থাকতে পারবো না। এই বলে সুধা বাড়ি থেকে বেরিয়ে যায়। ঝিনুকও সুধার পিছনে ছুটতে থাকে। ঝিনুক মনে মনে বলে, জামাইবাবু তুমি আমার দিদিকে এত অপমান করো, এত কষ্ট দাও, অথচ দেখো আমার দিদি তোমায় কতটা ভালোবাসে। এরপর দেখানো হয় সুধা যেতে যেতে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায়। তখনই প্রীতম এসে সুধার হাত ধরে বলে, এখনই কি পড়ে গেলে চলবে? আপনাকে উঠে দাঁড়াতে হবে, যেতে হবে তো তেজের কাছে। সুধা বলে, প্রীতম বাবু আপনি এই কথা বলছেন? প্রীতম বলে, হ্যাঁ আমি এই কথা বলছি। আমি তো আপনাকে বলেছিলাম আপনার যে কোনো সিদ্ধান্তে বন্ধু হয়ে আমি সবসময় আপনার পাশে আছি। দেখুন, আমি তো আমার ভালোবাসার মানুষকে পেলাম না, কিন্তু আমার দায়িত্ব আপনাকে আপনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দেয়া। এবার চলুন গাড়িতে উঠে বসুন, অনেকটা পথ যেতে হবে। এরপরেই সুধা, ঝিনুক, প্রীতম তারা গাড়িতে চড়ে। সুধা যেতে যেতে মনে মনে ভাবতে থাকে, তেজ তোমাকে আর লকআপে কষ্ট পেতে হবে না, তেজ আমি তোমার কাছে আসছি। এরপরে দেখানো হয় সুধারা থানায় চলে আসে। এদিকে ইশিকা আগেই লয়ার এনে তেজকে লকআপ থেকে ছাড়িয়ে নিয়েছে। সুধা তেজ বলে ডাকতেই ইশিকা সুধাকে বলে, এখানে কি দেখতে এসেছো? তেজ বসু মল্লিক কতটা যন্ত্রণায় আছে সেটা দেখতে এসেছো? একটা কথা ভুলে যেও না, এই ইশিকা যতদিন তেজের কাছে আছে কেউ তেজের কোনো ক্ষতি করতে পারবে না। তেজ আবারও সুধাকে ভুল বুঝলো, অথচ সুধা তার পরিবারের কতটা বাধা উপেক্ষা করে এই অবধি এসেছে এইটা তেজ জানল না। আগামী পর্বে দেখানো হবে তেজ ইশিকার সাথে আশীর্বাদ করতে রাজি হয়ে যায়। অন্যদিকে বসু মল্লিক বাড়িতে এসে উপস্থিত সার্থক ইমন। দরজার বাহিরে দাঁড়িয়ে ইমন শয়তানের হাসি হাসি বলতে থাকে, তেজ বেকারি আর বসু মল্লিক পরিবারের অরিজিনাল মালিক এসে গেছে।